অবশেষে সন্ত্রাসী সংগঠন হিসেবে আওয়ামীলীগকে নিষিদ্ধের সিদ্ধান্ত নিয়েছে সরকার। শনিবার রাতে উপদেষ্টা পরিষদের জরুরি বৈঠকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে আওয়ামীলীগ ও তার নেতাদের বিচার কার্য সম্পূর্ণ না হওয়া পর্যন্ত সন্ত্রাস বিরোধী আইনের অধীনে দলটির যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করার সিদ্ধান্ত গ্রহণ করা হয়। গণহত্যার অভিযোগে আওয়ামী লীগের বিচার ও রাজনৈতিক কার্যক্রম নিষিদ্ধের দাবিতে চলমান বিক্ষোভের দুই দিনের মাথায় সরকারের পক্ষ থেকে এ ঘোষণা এলো। এর আগে গত বছরের অক্টোবরে বাংলাদেশ ছাত্রলীগকে সন্ত্রাস বিরোধী আইনে নিষিদ্ধ করা হয়। এদিকে অন্তর্বর্তী সরকারের উপদেষ্টা পরিষদ থেকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের ঘোষণা আসার পরপরই রাজধানীতে উল্লাসে ফেটে পড়েন উপস্থিত ছাত্র জনতা। শনিবার রাত এগারোটার দিকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের সামনে এই উল্লাস শুরু হয়। জানা গেছে, ঘোষণাটি প্রচারিত হওয়ার সঙ্গে সঙ্গেই ছাত্র জনতা নিষিদ্ধ নিষিদ্ধ বলে স্লোগান দিতে থাকেন এবং আনন্দ উল্লাসে মেতে ওঠেন।